সেপ্টেম্বর মাসের শেষের দিকে সিরত পুরোপুরি একটি বিচ্ছিন্ন শহরে পরিণত হয়। বিদ্রোহীরা চারিদিক থেকে ধীরে ধীরে শহরটিকে ঘিরে ফেলতে শুরু করে। সিরতে গাদ্দাফির কোনো সেফ হাউস বা ভূগর্ভস্থ নিরাপদ আশ্রয় ছিল না। গাদ্দাফি এবং তার সঙ্গী সাথীরা ডিস্ট্রিক্ট টু এর পুরনো আমলে তৈরি একতলা বাড়িগুলোতে আশ্রয় নিতে থাকেন। দীর্ঘদিন অবরুদ্ধ থাকার কারণে তাদের তখন যথেষ্ট খাবারও ছিল না। তারা এলাকার মানুষের পরিত্যক্ত বাড়িগুলিতে যেসব খাবার পেতেন সেগুলো খেয়েই জীবনযাপন করতেন। অধিকাংশ সময়ই তাদেরকে কোনো মাংস বা সবজি ছাড়া ভাত এবং মার্কোনা খেয়ে দিন কাটাতে হতো। লিবিয়ানদের প্রধান খাবার রুটি বানানোর মতো ময়দাও তাদের সংগ্রহে ছিল না। গাদ্দাফির জন্য পৃথক খাবারের কোনো ব্যবস্থা ছিল না। মানসুর দাওয়ের বর্ণনা অনুযায়ী গাদ্দাফি দিনের বেশিরভাগ সময় কাটাতেন নামাজ এবং কুরআন শরীফ পড়ে। শহরে তখন বিদ্যুৎ যোগাযোগ, মোবাইল নেটওয়ার্ক, ইন্টারনেট সংযোগ কোনো কিছুই ছিল না। পুরো পৃথিবীর সাথে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। বিদ্যুৎ না থাকায় তিনি টেলিভিশন